প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2024 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দিবে, সেই ভূগোল বিষয়ে তোমাদের কি কি এই 24 সালে প্রশ্ন আসতে চলেছে এই সেকেন্ড ইউনিট টেস্টে এবং সিলেবাসটা কি সেই নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। তোমরা আমার এই CRD geography class চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখে নেওয়া যাক। তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর যে দ্বিতীয় ইউনিট টেস্ট, সেখানে যে সিলেবাসটি আছে, জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, ভারতের জলবায়ু, ভারতের মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের অরণ্য ও বন্যপ্রাণী, এইটা হচ্ছে তোমাদের সিলেবাস। এখান দিয়ে তোমাদের এই সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষায় প্রশ্ন আসবে। এটা হচ্ছে 2023 সালের প্রশ্ন। তোমাদের এই 23 সালের প্রশ্নটা আমি মডেল আকারে তোমাদেরকে তুলে ধরছি, মানে নমুনা প্রশ্ন আকারে তোমার তুলে ধরছি, এবং এই ধরনের প্রশ্ন তোমাদের 2024 সালে আসতে চলেছে। তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে পরীক্ষায় পূর্ণমান থাকবে 25, সময় থাকবে 50 মিনিট। আর তোমরা যদি প্রশ্ন এভাবে বিদ্যালয় থেকে দেয়, তোমাদের নাম, কোন শ্রেণীতে পড়ো এবং রোল নাম্বার কত, কোন বিভাগ তোমরা লিখে নেবে। চলো প্রথমে দেখে নেওয়া যাক প্রশ্নের যে প্যাটার্নটা আছে, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। 1 × 3 = 3। প্রশ্নটা আছে যে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 16 কিলোমিটার থেকে 50 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের স্তরটির নাম কি? সঠিক উত্তরটি হবে স্ট্রাটোস্ফিয়ার। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে 31 পাতায় রয়েছে। তোমরা কিন্তু এই পেজ নম্বরগুলো ভালো করে দাগ দিয়ে নাও। দেখো তোমাদের পাঠ্য বইয়ে যে ভূপৃষ্ঠ থেকে 16 কিলোমিটার পর্যন্ত আছে ট্রপোস্ফিয়ার, আর 16 থেকে কিন্তু এই যে ট্রপোস্ফিয়ারের ওপরে ভূপৃষ্ঠ থেকে প্রায় 50 কিমি পর্যন্ত আছে বায়ুমণ্ডলের স্তরটির নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। তাহলে এখানে উত্তরটি হবে স্ট্রাটোস্ফিয়ার। এটি তোমাদের বইয়ে 31 পৃষ্ঠায় রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কোন স্থানের একদিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পার্থক্য হলো সেই স্থানের গড় উষ্ণতা, বার্ষিক উষ্ণতার পার্থক্য না দৈনিক উষ্ণতার পার্থক্য? উত্তরটি হবে দৈনিক উষ্ণতার পার্থক্য। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে 47 পৃষ্ঠায় রয়েছে। চলো দেখে নেওয়া যাক। কোন স্থানের একদিনের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য হলো সেই স্থানের দৈনিক উষ্ণতার প্রসর বা পার্থক্য। এটা কিন্তু তোমরা দেখে রাখবে। পরের প্রশ্ন, ভারতে একটি নদীর তীরবর্তী উর্বর পলিমাটির নাম কি? খাদার, ভাঙ্গার, ভাগার নামে পরিচিত। সঠিক উত্তরটি হবে খাদার। এটি তোমাদের পাঠ্য বইয়ের 84 পৃষ্ঠায় রয়েছে। দেখো ভারতে যে উর্বর পলিমৃত্তিকা, কারণ এই যে আমাদের পলিমাটিতে নদীর ধারে সৃষ্টি হয় বা নদীর উপকূলে সৃষ্টি হয়, তাহলে উর্বর পলিমাটির নাম যেটা নবীন, যেটা বয়সে কম, সেটাকে বলছি খাদার। আর প্রাচীন অনুর্বর পলিমাটির নাম হচ্ছে ভাঙ্গার। ঠিক আছে, এটা ভালো করে তোমরা দেখে রাখবে, এখান দিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে।
পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 × 3 = 3, মানে তিনটে প্রশ্ন থাকবে। দেখো, সর্পগন্ধা থেকে তৈরি হয় ড্যাশ যা উচ্চ রক্তচাপ কমায়। সঠিক উত্তরটি হবে রেসারপিন তৈরি হয়। এটি তোমাদের পাঠ্য বইয়ে দেখো 91 পৃষ্ঠা রয়েছে। তোমাদের পাঠ্য বই 91 পৃষ্ঠায় যে ভেষজ বাগান আছে, ঠিক আছে, এখান দিয়ে কিন্তু যে কোনো একটা প্রশ্ন আসতে পারে। এই জায়গাগুলো তোমরা ভালো করে দেখে রাখবে, যেন বাসক পাতা, নিম পাতা, সিঙ্কোনা, তুলসী, সর্বগন্ধা, চিরতা, কালমেঘ, এখান থেকে প্রশ্ন আসে। দেখো বইয়ে পুরো লাইন বাই লাইন প্রশ্নটা আছে, তুলে দেওয়া আছে যে রেসারপিন তৈরি হয় কি থেকে? সর্পগন্ধা থেকে, যা উচ্চ রক্তচাপ কমায়। এটা তোমরা ভালো করে দেখে রাখবে। পরের প্রশ্ন, গ্রিক শব্দ আন্টার্কটিকার অর্থ কি? ড্যাশ। উত্তরটি হবে যে উত্তরের বিপরীত। এটি তোমাদের পাঠ্য বইয়ে 39 পৃষ্ঠায় রয়েছে। দেখো, গ্রিক শব্দ আন্টার্কটিকার অর্থ হচ্ছে উত্তরের বিপরীত। পরের প্রশ্ন, ইউরোপ ও এশিয়া দুটি মহাদেশকে একত্রে কি বলা হয়? উত্তরটি হবে ইউরেশিয়া বলা হয়। এটি তোমাদের পাঠ্য বইয়ে 36 পৃষ্ঠা রয়েছে। আমি তোমাদের পাঠ্য বই এবং পেজ নাম্বার তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও বইয়ে, এবং বইয়ের প্রতি লাইন বাই লাইন তোমরা কিন্তু পড়াশোনা করবে। দেখো, ইউরোপ ও এশিয়া দুটি মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলা হয়। এখান থেকে একটা প্রশ্ন প্রতি বছরই আসে। পরে আছে 3 নম্বর দাগে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। দেখো, প্রথমে আছে বায়ুর গতিবেগ, বায়ুর আর্দ্রতা, বায়ুর উষ্ণতা। দেখো, বায়ুর গতিবেগ, এইখানে যে অপশানগুলি আছে ক্ষয়ের উত্তরটি হবে। বায়ুর গতিবেগ হচ্ছে অ্যানিমোমিটার, তাহলে এইটা সোজাসুজি লিখবে অ্যানিমোমিটার। এটি তোমাদের পাঠ্য বইয়ে 48 পৃষ্ঠায় রয়েছে। তারপর দেখো বায়ুর আর্দ্রতা, এই বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রটির নাম হচ্ছে হাইগ্রোমিটার। তাহলে তোমরা বই এভাবে তীর চিহ্ন দিবে না, তোমরা কিন্তু বায়ুর আর্দ্রতা বলে এখানে লিখবে ঘ, উত্তরটা লিখবে হাইগ্রোমিটার। এটা হচ্ছে তোমাদের 47 পৃষ্ঠায় রয়েছে। তারপর দেখো বায়ুর উষ্ণতা, এটা হচ্ছে থার্মোমিটার। তাহলে এটা বইয়ে 47 পৃষ্ঠায় রয়েছে। তাহলে তোমরা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ সোজাসুজি কিন্তু উত্তরটা তোমরা সাজিয়ে খাতায় লিখবে। তাহলে কোনটা রয়ে গেল? ব্যারোমিটার। তাহলে ব্যারোমিটার তাহলে কি হবে? ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ মাপার যন্ত্র, এটা তোমরা জেনে রাখো। তাহলে বায়ুর গতিবেগ অ্যানিমোমিটার, বায়ুর আর্দ্রতা হাইগ্রোমিটার, বায়ুর উষ্ণতা থার্মোমিটার, এটা তোমরা করবে। এরপর আমরা আসছি 4 নম্বর দাগে, ছক সম্পূর্ণ করো, পাশাপাশি আর ওপর নিচে। দেখো আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ আর তিমি ছাড়া আন্টার্কটিকার আরেকটি স্তন্যপায়ী প্রাণীর নাম কি? তাহলে তোমরা এখানে বলে রাখি যে আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গটির নাম হচ্ছে ভিনসন ম্যাসিফ, আর এটা হচ্ছে পাশাপাশি হলো। আর উপর নিচে দেখো দুটো ঘর আছে, তিমি ছাড়া আন্টার্কটিকার একটি স্তন্যপ্রায় প্রাণী হচ্ছে সিল মাছ। এটি তোমাদের পাঠ্য বইয়ে 39 পৃষ্ঠায় রয়েছে।
তাহলে এটা করতে পারলে তোমাদের থাকছে 1 গুণিত 2 সমান 2। এবার আসছে আমরা এক কথায় উত্তর দাও। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তরটি হবে আয়নোস্ফিয়ারে। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে 31 পৃষ্ঠায় রয়েছে। দেখো 31 পাতা দেখো, দেখো তোমাদের 31 পাতায় যে এই যে আয়নোস্ফিয়ার আছে, এখানে অতি বেগুনি রশ্মির কারণে কি হয়, এই স্তরটি তাপমাত্রায় পৌঁছে যায় 200 ডিগ্রি সেন্টিগ্রেডে। আবার এই স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, তাহলে আয়নোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে? এই উত্তরটি তোমাদের পাঠ্য 51 পৃষ্ঠায় রয়েছে। দেখো উত্তর লিখবো উষ্ণতা হ্রাস পায় বা কমে যায়। এবার তুমি যদি পারো এই কথাটি লিখবে যে প্রতি 1000 মিটার বা 1 কিলোমিটার বা 1000 মিটার উচ্চতায় উষ্ণতা হচ্ছে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে যায়। তাহলে যত উপরের দিকে উঠবো ভূমির তাপমাত্রা কমে যাবে। এটি তোমাদের পাঠ্য বই 51 পৃষ্ঠায় রয়েছে। দেখো বইয়ে দেখে নাও যে ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে, মানে কমে যায়, ঠিক আছে, তোমরা লিখবে কমে যায়। যেমন 165 মিটার উঁচুতে 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে, আর 1000 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা কমে যায়। তাহলে মহাদেশ সঞ্চালনের মূল কারণ কি? এই উত্তরটি তোমাদের পাঠ্য বই 35 পৃষ্ঠায় রয়েছে। দেখো পৃথিবীর ভেতরে প্রচণ্ড তাপে গুরুমণ্ডলে যে পরিচলন স্রোতের সৃষ্টি হয়, তার ফলেই কিন্তু মহাদেশগুলি এক স্থান থেকে মানে সরে সরে যাচ্ছে, মানে সঞ্চালন ঘটছে। দেখো তোমাদের পাঠ্য বইয়ে 35 পৃষ্ঠা দেখো যে পৃথিবীর ভেতরে প্রচণ্ড তাপে গুরুমণ্ডলের যে পরিচলন স্রোতের সৃষ্টি হয়, মানে ম্যাগমার পরিচালন স্রোতের সৃষ্টি হয়, এই পরিচালন স্রোতই হচ্ছে মহাদেশ সঞ্চালনের মূল কারণ। এটা তোমরা ভালো করে দেখে রাখবে। তা এই যে তোমার তিনটে আছে, তিনটে প্রশ্ন আছে, এক কথা উত্তর দাও, 1 গুণিত 3 সমান 3। এবার আসছে আমরা 2 নম্বরের প্রশ্নগুলি। 6 নম্বর দাগে দেখো যে তিনটি করতে হবে, 3 দুগুণে 6। দেখো অ্যালবেডো কি, এই অ্যালবেডো কি, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের 46 পৃষ্ঠায় রয়েছে। দেখো যে সূর্য থেকে যে রশ্মিটি আসে সৌররশ্মি, সেই সৌর বিকিরণের 100% যদি আমরা ধরি, মানে 200 কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে আসে, সেটাকে যদি আমরা 100% ধরি ওই এক ভাগটাকে, তার 51% আমাদের বায়ুমণ্ডল কিন্তু মানে ভূপৃষ্ঠ কিন্তু উত্তপ্ত হয়। তাহলে 51% ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়, একে বলছি কার্যকারী সৌর বিকিরণ। আর বাকি যে 49% মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়। তাহলে 35% মহাশূন্যে ফিরে যায়, এই মহাশূন্যে ফিরে যাওয়াটাকে বলছি অ্যালবেডো। এইটুকুন তোমরা কথাটি খাতায় লিখবে।
পরের প্রশ্ন, দক্ষিণ গঙ্গোত্রী কি? এই প্রশ্নের উত্তরটি 42 পৃষ্ঠায় আছে। দেখো যে তোমরা এটা লিখবে যে ভারতের যে যারা অভিযাত্রী যে দল ছিল তারা যখন আন্টার্কটিকায় পৌঁছায় সেখানে তারা প্রথম একটা গবেষণা কেন্দ্র স্থাপন করে। সেই গবেষণা কেন্দ্রটির নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী। এটা ভারতের প্রথম আন্টার্কটিকায় গবেষণাগার কেন্দ্র। 9 জানুয়ারি 1982 সালে তারা প্রথমে পৌঁছেছিল। এই জায়গাটি তোমরা ভালো করে পড়বে। পরের প্রশ্ন, মেরুজ্যোতি কি? এই প্রশ্ন উত্তরটি 40 পৃষ্ঠায় রয়েছে। দেখো ওই আন্টার্কটিকা যে মহাদেশটি আছে এখান থেকে প্রশ্নটা দিয়েছে মেরুজ্যোতি। দেখো তোমাদের পাঠ্য বইয়ের উত্তরটি 40 পৃষ্ঠায় রয়েছে। মে মাস থেকে যে আগস্ট, এই সময় কি হয়, 24 ঘন্টা আকাশ অন্ধকার থাকে, ফলে আকাশে সূর্য দেখা যায় না। এই সময় মাঝে মাঝে আকাশ জুড়ে যে লাল, নীল, সবুজ অর্থাৎ রামধনু রঙের মতো আলোর ছটা দেখতে পাওয়া যায়। এই আলোর ছটাকে বলছি আমরা মেরুজ্যোতি। এটা তোমরা লিখবে। পরের প্রশ্ন, আকাশকে নীল দেখায় কেন? এই প্রশ্ন উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে 30 পৃষ্ঠায় রয়েছে। দেখো আকাশকে নীল দেখায় কেন, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে 30 পৃষ্ঠায় রয়েছে। দেখো আসলে কি হয়, আসলে আকাশকে যে নীল দেখায় কারণ পৃথিবীকে ঘিরে রয়েছে বায়ুমণ্ডলের স্তর, বাতাসে প্রচুর পরিমাণে ধুলোর কণা, জলের কণা ভেসে বেড়ায়। ফলে দিনের বেলা এগুলি কি হয়, সূর্যের আলোর দ্বারা ধাক্কা খেয়ে সাতটি রং ভেঙে যায়, মানে সাতটি রঙে ভেঙে যায়। এর মধ্যে নীল রঙটা সবচেয়ে বেশি করে আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে, তাই জন্য আকাশকে নীল দেখায়। এটা তোমরা লিখবে। পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কি? এই উত্তর তোমাদের পাঠ্য বইয়ে 82 পৃষ্ঠায় রয়েছে। দেখো শীতকালে মাঝে মাঝে কি হয় যে আকাশটা মেঘলা থাকে একটানা আর ঝিরিঝিরি করে বৃষ্টিপাত হয়, একে বলছি পশ্চিমী ঝঞ্ঝা। কারণ এখানে বলে রাখি এদিকে ভূমধ্য সাগর আছে, কারণ ভূমধ্য সাগরের জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, কিন্তু ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত হয় না। ফলে ভূমধ্য সাগর থেকে যখনই শীতকালে বৃষ্টিপাত হয় তার কিছু বাতাস মানে বা জলীয় বাষ্পপূর্ণ বাতাস আমাদের ভারতবর্ষে প্রবেশ করে, ফলে ভারতবর্ষের আকাশে কিন্তু মেঘলা হয় এবং বৃষ্টিপাত ঘটায়। তোমরা এই কথাটি কিন্তু লিখবে। পরের প্রশ্ন, সংরক্ষিত অরণ্য কি? এটি তোমাদের পাঠ্য বইয়ের 93 পৃষ্ঠায় রয়েছে। দেখো 93 পৃষ্ঠায় সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য, অভয়ারণ্য, জাতীয় উদ্যান, এখান থেকে একটা কিন্তু প্রশ্ন আসে। তাহলে সংরক্ষিত অরণ্য বা রিজার্ভ ফরেস্ট কাকে বলে? যেখানে শিকার, পশুচারণ ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ যে অরণ্যতে, তাকে বলছি সংরক্ষিত অরণ্য, যেমন কোডারমা অরণ্য। এটা তোমরা উদাহরণ দেবে।
তারপরে প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কি? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের 2024 সালে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য। উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে 59 পৃষ্ঠায় রয়েছে। দেখো বিশ্ব উষ্ণায়ন দেওয়া আছে। তোমরা বলবে যে সূর্য থেকে যে আসা শক্তিটা, যে সৌরশক্তি বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, কিন্তু বাতাসে থাকা জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide, এই যে গ্রিন হাউস গ্যাসগুলি আছে সেগুলো কিন্তু এই তাপটাকে শোষণ করে নেয়। ফলে কি হয়, এই তাপটাকে শোষণ করে নেয় এবং কিছুটা পুনর্বিকিরণ করে। ফলে প্রয়োজনের থেকে অতিরিক্ত তাপ পৃথিবীতে বা পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে পড়ে। এই প্রয়োজনের থেকে বেশি তাপ আটকে ফেলার জন্য বা বায়ুমণ্ডলে থেকে যাওয়ার জন্য বায়ুমণ্ডলের উষ্ণতা বেড়ে যায়। একে বলছি বিশ্ব উষ্ণায়ন। তাহলে গ্রিন হাউস গ্যাসগুলোর জন্য এই পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী, এটা তোমরা দেখে রাখবে। তারপর আমরা 7 নম্বর দাগে আসছি। যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, 5 গুণিত 1 সমান 5। তাহলে হয়ে গেল আমাদের 25 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্নটি আছে, চিত্রসহ পৃথিবীর তাপমণ্ডলের পরিচয় দাও। এই উত্তরই তোমাদের পাঠ্য 52 পৃষ্ঠায় রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতি বছর পরীক্ষায় এটি আসে। দেখো তোমাদের 52 পৃষ্ঠায় এই চিত্রসহ তাপমণ্ডলটি তোমাদের পরিচয় দিতে হবে। তাহলে এই যে গোল একটা পেন্সিল কম্পাস দিয়ে গোল করবে এবং মাঝখানে লিখবে উষ্ণমণ্ডল, তারপরে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, তারপরে নিচে লিখবে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল, তারপরে উত্তরে হিমমণ্ডল, দক্ষিণে হিমমণ্ডল। ঠিক আছে, আর এই অক্ষাংশগুলি বা অক্ষরেখাগুলি তোমরা ভালো করে দেখাবে। আর যদি পারো ওই প্রতিটি তাপমণ্ডল সম্পর্কে লিখতে পারো, যেমন উষ্ণমণ্ডল নিরক্ষরেখার উভয় দিকে কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখার মাঝখান বরাবর, ঠিক আছে, এটা উষ্ণমণ্ডল, কারণ সূর্য এখানে সারা বছর লম্বাভাবে পড়ে, তাই বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশি, একটু লিখলে। তো নাতিশীতোষ্ণমণ্ডল কর্কটক্রান্তি রেখা থেকে তোমরা কি করবে যে সুমেরু বৃত্ত পর্যন্ত এই রেখায় সূর্য কি তির্যকভাবে পড়ে, ফলে তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। তাহলে ওই জন্য উত্তর দিকে উত্তর নাতিশীতোষ্ণ মণ্ডল, দক্ষিণ দিকে দক্ষিণ নাতিশীতোষ্ণ মণ্ডল। তারপর হচ্ছে হিমমণ্ডল। হিমমণ্ডল কি? এই সুমেরু বৃত্ত থেকে একবারে উত্তর মেরুবিন্দু আর এই কুমেরু বৃত্ত থেকে দক্ষিণ দিকে দক্ষিণ মেরু। তাহলে সুমেরু বৃত্ত থেকে উত্তরে মেরুবিন্দু, কুমেরু বৃত্ত থেকে দক্ষিণে মেরুবিন্দু। এখানে সূর্য কি 6 মাস দিন 6 মাস রাত্রি থাকে, বা একদম তির্যকভাবে সূর্যরশ্মি পড়ে। তাহলে সারা বছর এখানে বেশি তির্যকভাবে রশ্মি পড়ার ফলে এখানে উষ্ণতা একবারে কম, তাই সারা বছর ঠান্ডা থাকে। এটা বলছি হিমমণ্ডল। তাহলে এটা তোমরা পারলে লিখবে বা ছবিটি আঁকবে।
পরের প্রশ্ন, আন্টার্কটিকার ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করো। এটা তোমাদের পাঠ্য 42 পৃষ্ঠায় রয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো আন্টার্কটিকার ভবিষ্যৎ তোমাদের পাঠ্য 42 পৃষ্ঠায় আছে, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে এখানে পর্যন্ত লিখবে, আগে এখানে পরিবেশ কেমন ছিল, পরিবেশ দূষণের ফলে বা বিশ্ব উষ্ণায়নের ফলে এখানে পরিবেশ কেমন হয়েছে, ফলে এখানে উষ্ণতা বাড়ার ফলে কী হচ্ছে, বরফ আস্তে আস্তে গলে যাচ্ছে, ঠিক আছে, কমে যাচ্ছে এই মহাদেশের আয়তন। আর এখানে যে সমস্ত প্রাণীরা বসবাস করে, যেমন স্কিল, সিল, পেঙ্গুইন, এদের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থাটার ফলে এখানে প্রাকৃতিক পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে, এইটা তোমরা লিখবে। তারপর দেখো মৃত্তিকা সংরক্ষণ কি, মৃত্তিকা সংরক্ষণে আমাদের করণীয় কাজগুলি কী কী, এটি উত্তর তোমাদের পাঠ্য বইয়ে 86 পৃষ্ঠায় রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। দেখো মৃত্তিকা সংরক্ষণ, তাহলে মৃত্তিকা সংরক্ষণ কি, যে মাটি আমাদের নানা কাজে লাগে, যে মাটিতে জন্মানো হয় চাষবাস, ঘরবাড়ি নির্মাণ করা হয়, বিভিন্ন জীব প্রাণী মাটিতে আবাসস্থল রূপে থাকে, তাই মাটিটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই মাটিকে যাতে না অনুর্বর হয়ে পড়ে সেই জন্য মাটিকে রক্ষা করতে হবে। এই মাটিকে রক্ষা করাটাকে হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ। এই সংরক্ষণ করা খুবই দরকার। তাহলে কি করতে হবে আমাদের, যে পশু চারণটাকে নিয়ন্ত্রণ করতে হবে, মানে ঢালু জায়গায় পশুকে চারণ করা যাবে না, সেটা নিয়ন্ত্রণ করতে হবে। মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ করা যাবে না, বন্ধ করতে হবে। পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে কেটে চাষ করতে হবে, গাছ কাটা বন্ধ করতে হবে, অনেক সংখ্যায় চারা গাছ লাগাতে হবে, আর বেশি ঢালযুক্ত অঞ্চলে রাস্তাঘাট, ঘরবাড়ি এগুলো নির্মাণ করা যাবে না। এই কয়েকটি পয়েন্ট তোমরা লিখবে। আজ এ পর্যন্ত। তোমরা পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য আমার CRD geography class চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা সে ভালো থেকো, সুস্থ থেকো।